চট্টগ্রাম বন্দর থানার ফ্রিবোর্ড এলাকাতে ২,০০০ টাকা করে সিলিন্ডার নিচ্ছে, অথচ গতকালকে আমরা দেখলাম, অনলাইনেও দেখলাম বা অফলাইনেও দেখলাম যে ১৩০৬ টাকায় কেনা গ্যাস ২,০০০ টাকায় নিতেছে। এটার কি কোনো প্রতিকার নাই? এইসব অঞ্চলেতে কখনো ম্যাজিস্ট্রেট আমি ঢুকতে দেখি নাই।
আমি আসলে গ্যাস সিলিন্ডার নিতে আসছিলাম, বাসায় গতকালকে থেকে গ্যাস নাই, এখন থেকে দোকানে কোনো জায়গায় গ্যাস পাচ্ছি না। এরকম হচ্ছে। এই অবস্থা আমরা কেমনে চলবো এটি আসলে বুঝতেছি না। এটা না, এই বিষয়ে যারা সংশ্লিষ্ট আছেন তারা অবশ্যই এটা নজর দিবেন। যারা সাধারণত সিলিন্ডার ব্যবহার করে, আমার মতো যারা আছে, তারা এই অবস্থা বললে এক কথা বলতে গেলে খানা দানা বন্ধ হয়ে যাবে।
মানে এক একটা ডিলারের আন্ডারে 100 দোকান পড়ছে, উনি মাল পাইছে 200, তো মাল পাইছে একজন দুইটা ভাগে পাবে, তো একজন দুইটা ভাগে পাইলে আমি করে কি বিক্রি করবো? না, মনে করেন আমার 100 জন কাস্টমার আছে, আমি কি 100 জনের মধ্যে দুইজনকে দিয়ে ইয়া করবো? না, আমি এই জন্য ওইগুলোই নিচ্ছি না।
এটা তো আজকে আপনাদের প্রায় 3-4 দিন ধরে আমাদেরকে ডিলাররা আসলে গ্যাস দিচ্ছে না, ফোন করেও পাওয়া যাচ্ছে ওদেরকে, প্রতিদিন বারবার করে ফোন দিয়ে ওরা গ্যাস দিতে পারছে না, বলতেছে প্ল্যান্ট থেকে গ্যাস বন্ধ। তো সেই হিসেবে আমাদেরকে গ্যাস দিতে পারছে না আর কি। কাস্টমাররা তো আসে আসে ফেরত যাচ্ছে, ওদের প্রতিদিন কলের উপর কল দিচ্ছে, আর যারা অনেকে গাড়ি নিয়ে হয়তো বোতল নিয়েও চলে আসতেছে, তারপরে আমরা দিতে পারছি না। আসলে কাস্টমাররা নিজেরাই মানে নারাজ আমাদের উপর, কিন্তু আমাদের তো কিছু করার নাই। আমরা ডিলার থেকে না পাইলে আমরা কেমনে গ্যাস দিব?